মা বাবার পঞ্চাশতম বিবাহবার্ষিকী, তার কেনাকাটার শুরু তো হয়েই গেছে, সেটা তো জানেনই আপনারা। আজকে গেছিলাম আমার মেয়ের জন্য, আমার জন্য কিছু টুকটাক জিনিসপত্র কিনতে। বেসিক্যালি বেশি দরকার ছিল আমাদের জুতো কেনার, তার জন্যে আমরা শ্রীলেদার্সে যাওয়াটাই ছিল আমাদের মেন উদ্দেশ্য। তাছাড়াও নিউ মার্কেটে গেছিলাম কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটার জন্য। তো আমরা এখন মেট্রো স্টেশন থেকে বেরিয়েই এই যে দুই সাইডের যে দোকানগুলো আছে, কত সুন্দর সুন্দর এখানটায় মেয়েদের কুর্তি, ছেলেদের গেঞ্জি, ছোটদের শার্ট, মেয়েদের ঘরে পরা ট্রাউজার, নানান জিনিস এখানে রয়েছে। তারপরে হচ্ছে মোবাইলের কভার, ঘড়ি, চশমা, কত কিছু। এটা আমরা ঢুকেছি রিলায়েন্স ট্রেন্ডসে। এখান থেকে মেয়ে দেখছিল নাইট স্যুট। ও নাইট স্যুট মানে যেহেতু বাড়িতে যেগুলো রয়েছে একটু কেমন হয়ে গেছে। তারপর দেখছিল জুতো। ও তো এখান থেকেই জুতো দেখা শুরু করে দিয়েছে, ও হিল তোলা জুতো পরবে।
দেখো তুমি পরে দেখো, ওটা তো অনেক হিল বাবা, ওইটা নিও না।
কি সুন্দর সুন্দর ক্লিপ এখানে, ক্লিপ, গার্ডার, সব নতুন ধরনের ডিজাইন।
এগুলো সুন্দর, দেখ এই এই ক্লিপগুলো সুন্দর, একটা নিয়ে। কোনটা? ওই এইদিকে এগুলো আবার পরি ভালো লাগে। চেরি চেরি
এখন অনেক চলছে এটা।
গ্লাসের মধ্যে চিনি। কত করে দাদা এগুলো?
পঞ্চাশ টাকা।
হগ মার্কেটের সামনেই এই যে এই জুয়েলারির দোকানগুলো, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখে কিনতে হবে।
লেহেঙ্গার সঙ্গে পরার জন্য কোনো কিছু নেবে?
খুব সুন্দর সুন্দর এখানে অক্সিডাইজ কিংবা নানান ধরনের জাঙ্ক জুয়েলারি এখানে পাওয়া যায়। এখান থেকে মনের পছন্দ হওয়ার মতন কিছু ছিল না। আমি তবু ওকে বললাম যে দেখ তুই যে ড্রেস পরবি তার সঙ্গে এটা তো যেগুলো যায়, তুই কি এখান থেকে কিছু নিবি? তো ও এখান থেকে কিছু পছন্দ করেনি, কিন্তু দেখে নিতে পারলে এখানটায় খুব সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারি কালেকশান আছে।
এটা কত দাদা?
Seven fifty.
আচ্ছা, এই যে ল্যাশেস রয়েছে একটা বক্সে অনেকগুলো, এগুলো কত?
ও পুরো বক্স নিতে হবে আড়াইশো টাকা এক ডজন। ও টুয়েলভ পিসের সেট আছে, ওটা সেট নিতে হবে, ও তো লুজ পাবেন না।
আর এই নেলগুলো?
নেলগুলো যেটা আপনি নেবেন হান্ড্রেড রুপিস ফাইনাল।
না, তাহলে ল্যাশেসগুলো গ্লুটা তো নিতে হবে, ওগুলো তো এর মধ্যে থাকে না।
হলদি সেরিমনিতে পরার জন্য ড্রেস কিন্তু আমার মেয়ের আছে, তবুও ওখানে একটা মডেল মডেলের গায়ে পরানো রয়েছে একটা ড্রেস, সেটা দেখে এখানে ঢুকে পড়েছে যে মা চলো আমি দেখবো ওই ড্রেসটার কত দাম, আমি তাহলে এই ড্রেসটা একটু নেব।
আমি বলছি তোর তো আছে, তবুও ওই ড্রেস দেখতেই ঢুকলো। এটা হচ্ছে সোচ, এখানে ডিসকাউন্ট চলছিল এখন। আমি বলছি ঠিক আছে দেখ, কিন্তু দাম শুনে তো বারো হাজার টাকা ডিসকাউন্টের পরে। আমি বলছি না, কোনো দরকারই নেই। ওখান থেকে আমরা যে কারণে এসেছিলাম জুতো নিতে, সেই জুতোর দোকানে ঢুকলাম। আমরা এসছি এখানটায় শ্রীলেদার্স, নিউ মার্কেটে শ্রীলেদার্স হচ্ছে সবচেয়ে বড়, আর এখানের মানে ওদের স্টক অনেক অনেক বেশি। তো এখানটায় আমরা নানান রকম জুতো দেখলাম, আমিও তো কিছু জুতো ট্রাই করে নিলাম। আমার সেরকম জুতো কেনার দরকার ছিল না, কিন্তু এত সুন্দর সুন্দর জুতো, আমিও আমার শাড়ির সঙ্গে ম্যাচ করে একটা জুতো নিয়ে নিয়েছি। তো আমি একটা নিয়েছি জুতো, মেয়ের জন্য একটা নিয়েছি, আর মার জন্য একটা জুতো নিয়ে নিলাম। মনের জুতোটা কিন্তু দারুণ সুন্দর। এটা হচ্ছে শেল, কিছু শেল ভেঙে ভেঙে আর হচ্ছে ডায়মন্ডের মতন পাথর, খুব দামি পাথর দিয়ে এগুলোকে জুতোর মধ্যে পুরো কাজ করা আছে। দামটাও একটু অবভিয়াসলি বেশি। তারপরে আমরা এটা নিলাম, এই আমার অফিসে যাওয়ার ব্যাগ। এই ব্যাগগুলো আসলে এই ব্যাগের নিজস্ব কোনো ওয়েট থাকে না, তাই জন্য এই ব্যাগগুলো রেগুলার নেওয়ার জন্য খুব ভালো, আর জল সোক করে না যেহেতু, তাই জন্য আমি এই ব্যাগগুলো খুব প্রেফার করি অফিসে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে কত কত ধরনের জুতো। এবার এসছি আমরা ব্যাগের কাউন্টারে। মন বলছিল একটা ব্যাগ নেবে, তো এই বটুয়া টাইপের ব্যাগ দেখলাম, কিংবা এখানে আরও অনেক ক্ল্যাচার কিংবা অন্য নতুন ধরনের ব্যাগও দেখেছি। ওর ঠিক ও তারপরে দেখে বলল না আমি লেহেঙ্গার সঙ্গে কোনো ব্যাগ নেব না। বললাম ঠিক আছে। বললো আমি বাইরে থেকে একটা ব্যাগ নেব। ঠিক আছে, কিন্তু এখানে এই ব্যাগগুলো দেখলাম একদম নতুন ধরনের বেরিয়েছে, বেশ বেশ ইউনিক লাগলো ডিজাইনটা, খুব সুন্দর। এছাড়া এই এই পার্সগুলোও খুব সুন্দর লাগলো। আর রয়েছে নানান ধরনের ব্যাকপ্যাক, সাইজে খুব বেশি বড় না কিন্তু খুব কিউট টাইপের। আর নানান রকম ব্যাগ তো এখানে যেমন থাকে সেরকম তো রেগুলার নেওয়ার জন্য কিংবা স্টাইলিশ ব্যাগ সব রকমই আছে, ব্যাগের ভ্যারাইটি আছে এখানে। তো আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই নিউ মার্কেট হগ মার্কেটের সামনে যে ব্যাগের দোকানগুলো থাকে সেখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ আছে। এগুলো রেপ্লিকা যদিও, কিন্তু একটু বার্গেনিং করে কিনতে পারলে এখানেও সুন্দর সুন্দর ব্যাগ আছে। তো আমার মেয়ের একটা ব্যাগ খুব পছন্দ হয়েছিল, নানান রকম ব্যাগ দেখলো, তার মধ্যে এখান থেকে দেখে একটা লিওপার্ড প্রিন্টের একটা ব্যাগ ও নিয়েছে এখান থেকে। আর এই বাইরেও কিন্তু প্রচুর নতুন নতুন ধরনের বটুয়া বিক্রি হচ্ছে। অবশ্যই এখানে যেখানে বাইরের থেকে যখনই কিনবেন তখনই বার্গেনিং করে কিনতে হবে। ম্যাক্সিমাম সময় ওরা যে দাম চায় তার হাফ দামে ওরা দিয়ে দেয়। তো আমার এখন দরকার ছিল না, আমি তাই জন্য নিলাম না, কিন্তু বটুয়াগুলো সত্যিই খুব সুন্দর ছিল।
নতুন নতুন স্টাইলের বটুয়া ছিল, শাড়ির সঙ্গে কিংবা লেহেঙ্গার সঙ্গে বটুয়াগুলো সত্যিই খুব ভালো লাগবে। আর আমার তো একটু ব্যাগ প্রেমী, আমি ব্যাগ দেখলে একটু আমি দাঁড়িয়ে যাই, লাগুক না লাগুক। আর বাড়িতে তো এত ধরনের ব্যাগ রয়েছে, এখনও নতুন কতগুলো রয়েছে, তবুও ব্যাগ দেখলেই মনে হয় একটু দাঁড়িয়ে যায়। যাই হোক, এই ব্যাগগুলোও কিন্তু খুব ভারী সুন্দর ছিল। আমার মেয়ে নিয়ে নিল এই লিওপার্ড শেপের এই ব্যাগটা, এটা নাকি ওর বেশি পছন্দ হয়েছে, একটু নতুন ধরনের নিয়ে নিল। এইবার আমরা এসেছি হক মার্কেটের ভেতরে। এখানে এই বোতলগুলো দেখে তো ওর হাসি ধরে না, বলে মা কি কিউট বোতলগুলো, আমি একটা নেব। দেখলো, আর সত্যিই বোতলগুলো খুব সুন্দর, ভীষণ কিউট। আর এখানে রয়েছে নানান ধরনের পেন্সিল বক্স, আর রয়েছে ছোট্ট ছোট্ট বোতল। সেই বোতলগুলোও কিন্তু ভারী মিষ্টি, খুব সুন্দর বোতলগুলো। আর দামও যে খুব বেশি সেটা না। এটা হচ্ছে স্টিলের বোতল, ঠান্ডা গরম এরকম থাকবে জল, এটাও ভালো ছিল। আর এই যে বোতলগুলো, কি কিউট বোতলগুলো, একদম ছোট বাচ্চাদের জন্য ভীষণ সুন্দর। তো এখানটায় অনেক রকমের নানান রকমের জিনিস আছে, বিশেষ করে এখানে সিরামিকের জিনিস এই হক মার্কেটের ভিতরে ভীষণ সুন্দর। আর এখানে ঘর সাজানোর জিনিসপত্র, আরও আসলে হক মার্কেটের ভেতরের দিকে ঢুকতে পারলে সেখানে তো সব রকমই আছে। এই সিরামিকের এই ইয়েগুলো, কাপগুলো বেশ সুন্দর লাগছিল। তো পার পিস কাপের দাম বলছে একশো টাকা। এখন আমার সেরকম কিছু দরকার ছিল না, তাই এইগুলো খালি দেখেই চলে আসলাম। আমি গেছিলাম বি মতিরামে, কারণ আমি ইউটিউবে প্রচুর দেখেছি বি মতিরামে এখানে নানান রকমের সিলভার জুয়েলারি পাওয়া যায়।
এগুলো সিঙ্গেল বিক্রি হয়?
আমি বেসিক্যালি গেছিলাম বি মতিরামে একটা সীতাহার, ওল্ড মডেলের সীতাহার কেনার জন্য।
কত সিঙ্গেল?
এই যে মেয়ের এইটা দেখে শেষে মেয়ে এইটা নিল, এই বোতলটা মেয়ে নিয়েছে।
ভাল লাগছে আমার। এরকম কফি মেকার নিতে পারেন, মানে কফি সিপ করার জন্য।
এটা দাম নিয়েছিল দুশো তিরিশ টাকা, আড়াইশো টাকা বলেছিল, দুশো তিরিশ টাকা নিয়েছিল।
এরকম স্টিলের এই কালার দেখলেই পাগল হয়ে যাবে।
তো এই যে বি মতিরামে এসছি এখন আমরা, কিন্তু আমি যেটা চাইছিলাম সেটা আমি এখানে পেলাম না।
হ্যাঁ, এগুলো কি সবই সিলভার? এ বাবা দেখ না, এরকম না, সীতাহার টাইপের, মানে পুরোনো মডেলের যে সীতাহার আছে।
পুরোনো মডেলের সীতাহারও নেই, নতুন মডেলেও সীতাহার নেই। যা আছে আমার কাছে এগুলো নেকলেস হবে, চোকার হবে, পার্ল নেকলেস হবে, এগুলোই হবে ম্যাম। যদি আপনি কিছু ডিজাইন দেবেন ওটা কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ।
নিউ মার্কেটের বাইরে এরকম গোল্ডেন জুয়েলারির দোকান আছে অনেক, কিন্তু এগুলো ঠিক একটু ভালো না। একশো টাকা দেড়শো টাকা চাইছে ঠিকই, কিন্তু কালারগুলো একদম ভালো না। এরপরে এই দোকান থেকে এই উপরের টপগুলো দেখছিলাম, কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। এইবার আমরা গেলাম একটু পেট পুজোর জন্য, কারণ সে কখন বেরিয়েছি, সারাদিন হাঁটাহাঁটি করে দুজনেরই খিদে পেয়েছিল। এসছি আমরা নিজামসে। নিউ মার্কেটের নিজামসের কথা আর কাউকে নতুন করে বলতে হবে না। নিউ মার্কেটে এসছে অথচ নিজামসে খায়নি, এরকম লোক খুব কমই আছে।
এখন আমি আর মন নিজামসে এসেছি, কিছু খাবো। Single egg double mutton roll, যেটা হচ্ছে নিজামসের রোল এখানে বিখ্যাত তাই। আর আর একটা নিয়েছে হচ্ছে মুরগ বিরিয়ানি, নিজামসের মুরগ বিরিয়ানি। এসে গেছে নিজামসের single egg double mutton roll, mutton খাচ্ছে। দেখি এখন একটা কামড় খেয়ে।
দেখুন।
ওটা একটু সাদাটা একটু বেশি, আর একটু বেশি, লালটা তো কম। সাদাটা হ্যাঁ, লালটা কম আছে।
লালটা কম আছে।
আজকের মতন Marketing সমাপ্ত। এখন আমরা চলেছি বাড়ির পথে।